বাংলাদেশের মানুষ বিগত ষোলো বছরে যে অন্যায় নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে আমরা বিশ্বাস করি আপনাদের ভিতরে ওই গার্স আছে ওই সাহস আছে ওই নৈতিকতা আছে বলে আপনারা এই চব্বিশের যোদ্ধাদের সামনে এসে বসেছেন আমরা বিশ্বাস করি এই চব্বিশের অভ্যুত্থানে আপনাদের অবস্থান আমাদের সাথে চোখে চোখ রেখে আপনারা বসতে পেরেছে সেই জায়গা থেকে আগামী বাংলাদেশের তরুণ শান্তি ওতে যেখানে আমরা জনগণের কাছে যাব জনগণের কথা শুনবো জনগণের কাছে জবাবদিহি করার মানসিকতা থাকবে সবচেয়ে বড় কথা হচ্ছে জনগণের ভোটে নির্বাচিত হওয়ার কথা যোগ্যতা আমাদের হবে প্রবজ এখানে কথা বলেই তার কথার সাথে আমি আমারটাকে সম্পূর্ণ রাখতো এই জায়গাটিতে আজকে বিগত 16 বছরে আমরা দেখেছি ভূমি হাসিরা ক্ষমতায় টিকে থাকার জন্য এই বাংলাদেশের জনগণের উপর কিন্তু নির্ভর করে না জনগণের ম্যান্ডেটের উপর নির্ভর করে ঠিক জনগণের ভোটের উপর আস্থা রাখে হাসিনা এই বাংলাদেশের ক্ষমতায় সর্বসের সর্বক্ষেত্রে টিকে ছিল আমলাতন্ত্রকে ব্যবহার করে প্রশাসনকে ব্যবহার করে এবং জনগণের সাথে হয়েছিল। জনগণের সাথে সরকারের যে একটি দূরত্ব তৈরি হয়েছিল সেটি বাংলাদেশের জনগণ এই অগ্রুত্থানে প্রমাণ করে দিয়ে ফুটি হাসিনাকে ছাড়া করেছিল এখন আমরা আপনাদের কাছে আসলে কি চাই

তারা সেখানে কাজ করবে জনপ্রতিনিধিরা জনগণের সাথে তাদের যতটুকু গল্প পরিবে এই কম্বিনেশন যদি না থাকে তাহলে দিন যেভাবে ফাংশন করার কথা সেভাবে ফাংশন করা সম্ভব

জনগণের কাছে যোগ্যতার ভিত্তিতে নিজের যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে এভাবে নির্বাচিত হয়ে এসেছে তাদেরকে ওই জায়গাগুলোতে যেন এই দায়িত্বটি দেওয়া হয়

আপনাদের পক্ষে আর একটি কথা বলেছেন আমি শতভাগে এই জায়গাটি দেখব বাংলাদেশের ব্যক্তি মানুষ হিসেবে কোন প্রতিনিধি না আমাদের অনেক সমস্যা রয়েছে বড় কথা বলি সমস্যা হলে রাজনৈতিক দলকে ধুয়ে দেয় সরকারকে ধুয়ে দেয় বুদ্ধিজীবী শিক্ষক সবাইকে ধুয়ে দেয় নিজের জায়গা থেকে ঠিক হয়ে যাবে আমরা বলি এই কাউন্সিলর কেন এই ব্যবসা করে টাকা নিচ্ছে এই কাউন্সিলর এই জায়গায় টেন্ডার নিয়ে বিভিন্নভাবে জানাবাজি করছে

সেই জায়গায় বাংলাদেশ শুধু কাউন্সিলর পুরো বাংলাদেশ একজন মেম্বার হোক চেয়ারম্যান হোক এমপি হোক মন্ত্রী হোক বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় অর্থনৈতিক কাঠামো বিবেচনায় মানুষের খরচ বিবেচনায় নির্দিষ্ট একটি পদে একজন জনপ্রতিনিধি মাসিক যে একটি খরচ হয় তেমন এক স্ট্যান্ডার্ড খরচ তাকে সম্মানি ভাতা হিসেবে অবশ্যই দেওয়া উচিত আপনি যদি সেটা না দেন আর চার দিক থেকে এটার জন্য ওটার জন্য চাপাচাপি করেন দিন তাকে অন্য কোনো না কোনো উপায় বের করতে হয় আমরা আমাদের জায়গা থেকে আপনাদের শুধু একটি কথাই বলি জনগণ এবং যারা জনগণের হয়ে কাজ করবে আমরা তাদের মধ্যে ব্রিজ হয়ে কাজ করতে চাই আমরা তাদের কথাগুলো পুরো দেশের সামনে তুলে ধরতে চাই আমরা আমাদের জাতীয় নাগরিক কমিটি পক্ষ থেকে আপনাদেরকে একটা আহ্বান করি সেই আহ্বানটি হচ্ছে পুরো বাংলাদেশের মানুষের নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত তাদের একদম মনের ভিতর থেকে একটি প্রত্যাশা আপনার কে কোথায় যাবে সেটা আপনাদের বিষয় ভিত্তিতে কি জিনিস বল রাখতে আপনারা যদি সেই প্রত্যাশার সামনে রেখে আগামীর বাংলাদেশে কাৎনা করেন চকের সামনে ভূমি সেই কাফিলা যে ফেরাউনের ছিল বড় হয়ে উঠেছিল তার পরিস্থিতিটা একবার উল্লেখ করবেন ঠিক যদি জনগণের প্রত্যাশায় যে কাৎনা করেন এক বছর দুই বছর পাঁচ বছর পাঁচ দিয়ে যাবে কিন্তু তারপর পরিস্থিতি এবং অবস্থা তার মতোই হবে সে তো কোন পর্যায়ে চলে গেছিল মানে বাংলাদেশের ক্ষমতার জায়গায় আল্লাহর পরে তার এমন একটি জায়গায় চলে গিয়েছিল সেই জায়গায় তার অবস্থান যদি এমন হয় আমরা যারা ছোটখাটো মানুষ রয়েছে আমাদের অবস্থা চটবন কোথায় গিয়ে ফেলবে সেটা আমাদের কথা রাখতে হবে আমরা শুধু আপনাদেরকে একটি জিনিসই বলি যে কোনো যোগাবি আমরা আপনাদের সাথে সব যঙ্গে ঐক্যবদ্ধ থাকবো এবং আমরা বিশ্বাস করি দেশের মানুষকে সর্বোপরি বাংলাদেশ রাষ্ট্রটিকে সামনে রেখে আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকবেন যৌক্তিক দাবিতে ঐক্যবদ্ধ থাকবেন এবং দুই দিনের স্বল্প সময়ের ক্ষমতা পেয়ে আমরা যেন কেউ জনগণকে ভুলে না যাই দেশের স্বার্থকে ভুলে না যায় সত্য প্রকৃত ইতিহাসটা ভুলে যাই তাহলেই আমরা বিশ্বাস করি আগামী বাংলাদেশে আমরা যেই স্বপ্ন দেখছি হিসেবে করে তুলতে পারবো কোন বৈদেশিক পড়া শক্তির আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে প্রত্যেকটি সিস্টেম কাঠামো যেগুলো ধ্বংস করে ফেলা হয়েছিল সেগুলো আমরা নতুন করে গড়ে তুলতে পারবো আমরা বিশ্বাস করি যেভাবে লিডার তৈরি না করে দালাল এবং দাস তৈরি করা হয়েছিল সেগুলোকে বাদ দিয়ে আমরা নতুন করে জনগণের লিডার তৈরি করতে পারবো একই পথে আমরা বিশ্বাস করি আমরা একই পথে সহযোদ্ধা ইনশাআল্লাহ আমরা যদি আমাদের নিয়ত সহি থাকে পথ সঠিক থাকে সামনে জনগণ এবং দেশ থাকে তাহলে আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে লড়াইয়ের সংগ্রামের রাজপথে অথবা বিজয় ধন্যবাদ Get up, guys! I don't think I'm